হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে কেমন আছেন? তো আমি এখন যাচ্ছি গঙ্গারামপুর বিডিও অফিসে। জীবনের ফার্স্ট টাইম বিডিও অফিসে যাচ্ছি, তাও আবার একাই না, আমার সঙ্গে দুইজনকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, যাতে আমি হারিয়ে না যাই। আর এই সাইডে তো আমি সেই রকম আসিও না আর চিনিও না, তাই ওরা চেনে আর ওদেরকে নিয়ে আমি চলে আসি বিডিও অফিসে। এটাই হচ্ছে নাকি বিডিও অফিস। তো যাই হোক, আমাদের একটু বিডিও অফিসে কাজ ছিল, তো ওই কাজটাই করতে আসি আমরা তিনজন মিলে। তো কাজটা করার পর ওখান থেকে বেরিয়ে আবার চলে আসি। তো পুরোটা একটু ছোট করে ভিডিও করে নিলাম। তারপর ওরা আমাকে কোথায় জানি নিয়ে যাবে, ক্ষুদিরাম মার্কেট, ওটাও আমি জীবনে ফার্স্ট টাইম দেখব। তো দেখছি ক্ষুদিরাম মার্কেট কত বড় ভাই। আমি যদি একাই আসি আর আমায় যদি এই মার্কেটে ছেড়ে দেয়, তো আমি এখান থেকে মানে বেরোতেই পারবো না। আর এরকম অলিগলি রাস্তা আমি জীবনে ফার্স্ট টাইম ঢুকলাম, দেখলাম। আর গঙ্গারামপুর আমাকে এই জায়গাটা অনেক ভালো লাগে, আর খুব ইচ্ছা আছে এই জায়গায় দাঁড়িয়ে ফটো তোলা। তো ওখান থেকে বেরিয়ে খেয়ে দিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।